কি বাবা? ইয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's tiny world. নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে।
তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেছি, ইব্রাহিমের জন্য হচ্ছে নাস্তা রেডি করেছি, ওকে ঘি দিয়ে সিদ্ধ আটার পরোটা বানিয়ে দিয়েছি, আলু ভাজি, তারপর হচ্ছে ডিম পোচ করে অনেক কষ্ট করে মানে খাওয়া দাওয়া করালাম। ঘরটাও গুছিয়ে নিয়েছি, যেহেতু বাইরে যাব, সবাই মিলে আজকে যাব ভাবছি বিমানবন্দর জাদুঘরে, নতুন করে যেটা ই হয়েছে, আমি এখন ওখানে যাইনি, তো আজকে যাব। যে ইব্রাহিমকে এটা পরাবো, আর এটা হচ্ছে আমি নিয়ে যাবো এই সেটটা, কারণ বাচ্চা মানুষ একটা এক্সট্রা হচ্ছে নিয়ে যে গেলেই ভালো গরমের ভিতরে। আর এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, এটা আমি পরবো আজকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
এই তো ঘর টুকটাক গুছিয়ে নিয়েছি, ইব্রাহিমকে শাওয়ারে পাঠিয়ে দিয়েছি।
আজকে একটু ঘুরতে যাব, তাই তোমাদের সাথে ভাবলাম আজকে ব্লগটি শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি আমার চুলটা সেট করে নিচ্ছি। শাওয়ারের পর হচ্ছে যদি একটু ড্রাই যখন চুলটা হয়ে যায়, মানে শুকিয়ে যায়, তখন যদি চুল চুলটা আয়রন করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর মানে সিল্কি ভাব চলে আসে। আর যদি একটু ভিজা অবস্থায় আয়রন টানা হয় তাহলে যেমন চুলেরও ক্ষতি হয়, তেমনি চুলটা আসলে সেট হতে চায় না, একটু সময় নেয়। তো এই তো আমি রেডি হয়ে গেছি, ইব্রাহিম সোনাকে রেডি করে এখন চলে গিয়েছি হচ্ছে রাইসা মনিদের বাসার সামনে। সেখান থেকেই হচ্ছে বড় আপু আমরা সবাই মিলে একসাথে যে যার মতো রওনা হয়ে যাব। তো এখন অপেক্ষা করছি হচ্ছে রাইসা মনিরা এখনো নিচে নামেনি, ওদের বাসার ঠিক সামনেই হচ্ছে আমরা চলে এসেছি। আর এইদিকে কিন্তু বড় আপুও চলে এসেছে। আসলে সবার আগে হচ্ছে বড় আপুই চলে এসেছে, বড় আপু, আয়েশা, চৈতি ওরাই চলে এসেছে। ওরা দূর থেকে হচ্ছে আমাকে দেখেই চিনে ফেলেছিল যে আমি আসছি। তো এখন হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি রাইসা মনিদের জন্য, ওরাও অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ইব্রাহিম সোনাকে আমি বারবার বলছি তুমি সানগ্লাসটা পরে নাও, কারণ আজকে অনেক বেশি রোদ। বাট ইব্রাহিম হচ্ছে সানগ্লাস যখন বাসা থেকে বের হয়েছে তখন পরে বের হয়েছে, এখন সে পরবে না, গলায় ঝুলিয়ে রেখেছে। তো এই তো রাইসা মনিরা চলে এসেছে। আমরা হচ্ছে আমি, বড় আপু, আয়েশা একটা রিক্সাতে বসেছি, আর এখন ওরা হচ্ছে আরেকটা রিক্সাতে যে শিফট হয়ে যাচ্ছে। আসলে বাসা থেকে খুব বেশি একটা দূরে না, রিক্সাতেই চলে যাওয়া যায়। আর এই তো আমরা চলে এসেছি। দুই বছরের ঊর্ধ্বে সকল বাচ্চা, তারপর বড়দের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট লাগবে। আর দুই বছরের ছোট যারা তাদের তো আর টিকিট প্রয়োজন নেই।
এই সুন্দরীরা, তোমাদের নাম কি বলো?
আমার নাম জরিনা।
জরিনা, তোমার নাম সকিনা। এই যেটা হচ্ছে প্লেন।
আর খোলা জায়গা হওয়াতে অনেক রোদ যদিও ছিল, বাট একটা ঠান্ডা বাতাস ছিল। যদিও অনেক রোদ হলেও এখনকার গরমটা কিন্তু তেমন তীব্র হয়ে ওঠেনি, মানে আর এক মাস পরে যেই গরমটা হবে, তো এখনো একটা হালকা হালকা বাতাস আছে।
সবার ব্যাগ আমার হাতে, আর আমার বেবি ওই যে ওদের হাতে।
সুন্দর। এটা হচ্ছে rocket, it's rocket. Ibrahim, wow, হাসো ইব্রাহিম, স্মাইল, হাসো। এই যে মামি থেকে তাকাও, ইয়ে। এটা হচ্ছে ডাইনোসর, ধরো ধরো ডাইনোসর, আসো আসো।
খুবই ভয়ানক বাবারে বাবা।
হ্যাঁ এখানে বসো বসো। এই যে এটা কি, হরিণের উপরে বসো, পা ছড়িয়ে বসো, আম্মুর দিকে তাকাও।
One two three, one two Laiba, ইয়ে
তাকাও তাকাও, ইয়ে।
একটু পাল্লা এদিকে আনো।
এমন বোনরা থাকলে কি আর মা লাগে? আমাকে কি আর দরকার আছে ইব্রাহিমের জন্য? নামো নামো, আম্মুর দিকে তাকাও,
এই যে, এই যে, এদিকে, এদিকে।
তুইও যা পাশে। এই যে টাইগার, এই ভেঙে যাবে সবাই উঠলে একসাথে। রাইসা ওকে উঠায় দাও, রাইসা ওকে উঠায় দাও।
ইব্রাহিম আছে, আই কি রাইসা মনি লাইবার পিছনে।
ইব্রাহিম হাত উঁচু করো, হাত উঁচু করো, ইয়ে। ইব্রাহিম,
হ্যাঁ এরকম করে, এরকম এক একজন এক এক
বাবারি কি ভয়ানক টাইগারটা।
এক একজন এক এই।
এটা কি বাবা? এলিফ্যান্ট। এটা কি বাবা? এলিফ্যান্ট।
তো ভিতরে যা যা ছিল সবকিছুর সাথে ইব্রাহিমকে মোটামুটি পরিচিত করালাম।
কত বড়।
আর ইব্রাহিম হচ্ছে সবকিছু ধরতে কেমন যেন ভয় ভয় পাচ্ছিল।
লায়ন করো।
তারপরেও হচ্ছে ওর সুফিয়া ছিল, আয়েশা ছিল, ওরা সবাই মিলে হচ্ছে ওকে একটু ফ্রি করানোর ট্রাই করছিল।
হাসো ইব্রাহিম, হাসো। এবার আয়শা ঢুকো, আয়শা ঢুকো, আয়শা ঢুকো।
তারপর যাই হোক, এখন আমরা হচ্ছে আমি, চৈতি, তারপর রাইসামণি হচ্ছে একটা রাইডে উঠবো।
এবার তুমি আয়শা বসো, হ্যাঁ উঠো বসো, দুজনে মিলে বসো।
এই তো সেই রাইডটা, এটাতে হচ্ছে ও রাইসা আর চৈতি হচ্ছে আমাকে জোর করছে যে এই রাইডটাতে চলো আমরা একসাথে উঠি। রাইডটা কিন্তু খুবই ভয়ানক ছিল। প্রথমে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আসলে কেমন লাগে। তারপরে আয়েশা মনির কাছে হচ্ছে মোবাইলটা অন করে দিয়ে তারপরে বললাম যে যদি বাঁচি না মরি জানি না, তুমি ভিডিও করতে থেকো, দেখো কি পরিমাণ ভয়ের হচ্ছে এই রাইডটা। আমি অনেক আগে এই ধরনের রাইডে আমি অনেক চড়েছি, আমার একটু ভয় লাগতো না, বাট অনেক দিন একটা লং টাইম পর হচ্ছে আমি আজকে এই রাইডটাতে উঠেছি। তো তেমন ভয় না লাগলেও কিছুটা তো ভয় অবশ্যই লেগেছে। একটা টাইমে আমার পা কিন্তু কেঁপেছিল। আর যাদের হচ্ছে একটু হার্টের প্রবলেম আছে তাদের জন্য তো এই ধরনের রাইড একদমই অ্যালাউ না, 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 আমি তো একবারই বলবো না, কারণ আমাদের মতো মানুষ হচ্ছে তাও হচ্ছে একটু ভয় পেয়ে যায়। আর যাই হোক, এই তো আমি <laughs> নেমে পড়লাম, আমার খুবই ভয় লাগছিল। আর আমি রাইডে উঠলে সবসময় চোখ বন্ধ করে রাখি আর শুধু চিৎকার করি, কারণ চিৎকার না করলে হচ্ছে দম বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
আস্তে আস্তে দাঁড়াও, অপেক্ষা করো। এই তো আস্তে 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 আস্তে
আর ইব্রাহিম সোনা হচ্ছে স্লাইডার, তারপর হচ্ছে জাম্পিং, এগুলো খুব বেশি পছন্দ করে। ও খেলতে খুব বেশি পছন্দ করে। অনেক বাচ্চারা অনেক রকমের হয়, ইব্রাহিম কিন্তু খেলাধুলা করতে খুবই পছন্দ করে। ও অল the time আমার রুমের মধ্যে খেলনা দিয়ে খেলতেই থাকে, খেলতেই থাকে। আর এই ধরনের বাবুল্যান্ড, তারপর ডিজনি, তারপর এ ধরনের জায়গায় যদি ওকে নিয়ে আসা যায় তাহলে ওকে তো বাসায় নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল হয় না, খুব কষ্টকর হয়। আর এই যে এখন হচ্ছে ও বড় জাম্পিংয়ে উঠেছে, এখান থেকে তো ইব্রাহিম সোনাকে নামানোই যাচ্ছিল না। আসলে জাম্পিং একটা ভয় লাগে, সেটা হচ্ছে বড় বাচ্চাদের সাথে ও একটু বেশি ছোট হয়ে যায়, মানে তখন বড় বাচ্চারা যদি ওর উপরে আবার লাফ দিয়ে দেয় তখন তো একটা প্রবলেম, হাত পা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো খুব বেশি একটা সময় আমি এই জাম্পিংয়ে ওকে রাখিনি, একটু কষ্ট হয়েছে নামাতে, বাট আমি ওকে জোর করে নামিয়ে ফেলেছি। তারপর এখানে ম্যানুয়াল হচ্ছে দোলনা আছে, মা মায়েরাও সাথে উঠতে পারছিল। তো আমি ভাবলাম যে ইব্রাহিম তো পড়ে যাবে, ভয় পাচ্ছিল, ও একা একা উঠতে চাচ্ছিল না, তো ওর সাথে আমি একটু উঠে পড়লাম, আমি একটু মজা করলাম। এরপরে হচ্ছে এইগুলো সবকিছু কিন্তু ম্যানুয়াল, মানে ধাক্কা দিলে চলে, এগুলোতে রিস্ক খুব কম। তো এরপর ওরা হচ্ছে যে যার মতো মজা করলো। আর চৈতি তারপর রাইসা হচ্ছে ভিতরে ঢুকিনি, এটা হচ্ছে আলাদা একটা পার্ট করা এই জায়গাটা। এখানে হচ্ছে শুধু বেবি, যেমন পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, এই ধরনের বেবিদের জন্য খেলার একটা মানে তৈরি করেছে আলাদা করে, আর সাথে একজন করে গার্ডিয়ান গেলেও হয়। তো এটা হচ্ছে আলাদা টিকিট করতে হয়েছিল আমাদের। আর তো আমি ইব্রাহিমের দুজনের জন্য টিকিট করেছিলাম। তো বের হয়ে ওখান থেকে হচ্ছে মানে অনেকটা সময় কাটানোর পর হচ্ছে বের হয়েছি। তারপর আইসক্রিম, সফট ড্রিঙ্কস, টুকিটাকি ফুচকা এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করে, যেহেতু সব হচ্ছে বাচ্চারা ছিল, তো দিন থাকতে থাকতেই আমরা হচ্ছে বাসার দিকে রওনা হয়ে গেলাম। তো এভাবে কিন্তু মাঝে মাঝে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে গেলে ওদের ভালোই লাগে। তো আজকের মতো সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।